ইউটিউবের সুবিধা কি আর ফেসবুকের সুবিধা কি? আমার হাতে আর একটা মোবাইল ফোন থাকলে আমি অবশ্যই আপনাদেরকে আমি দেখাইতাম যে ইউটিউবের সুবিধা কি, অসুবিধা কি, ফেসবুকের সুবিধা কি, অসুবিধা কি। কিন্তু আমার হাতে আর একটা মোবাইল ফোন নেই, এর জন্য আপনাদেরকে আমি দেখাইতে পারতেছি না। কিন্তু ফেসবুকের পাশাপাশি আমি মনে করি যে ইউটিউবে কাজ করা ভালো, কারণ ফেসবুকের জন্য যে ভিডিও বানাইবেন এই ভিডিও ইউটিউবেও আপলোড করা যায়, তাতে কোনো সন্দেহ নাই, ঠিক আছে। সো আপনারাও পারবেন ফেসবুকের ভিডিও ইউটিউবে আপলোড করা, ইউটিউবের ভিডিও ফেসবুকে আপলোড করার জন্য। কারণ ফেসবুকের জন্য যে ভিডিও বানাইবেন এই ভিডিও তো মনে হয় ফেসবুকে আপলোড করেই তো এই ভিডিও কী করবেন, ডিলিট না? তাহলে এই ভিডিওটা যেটা ইউটিউবে আপলোড করেন, কারণ এই সেম ভিডিও ইউটিউবে আপলোড করেন, সমস্যা কি? একটা ইউটিউব চ্যানেল খুলে নেন। কারণ আমি নিজে মনে হচ্ছে মানে কিছুদিন আগে একটা ভিডিও দেখে ইউটিউব চ্যানেল একটা খুলে নিয়েছি, কারণ ইউটিউবে ফেসবুকে যে পরিমাণ মনে হয় যে ভিউ আইতাছে তা তুলনামূলক মনে হয় যে ইউটিউবের ভিউ মানে এগুলা বেশি আসে, ইউটিউবে তুলনামূলক ভিউ বেশি আসে। আর ফেসবুকে আপনার মনে হয় যে ফেসবুকে দুইটা রাখতে হবে, ফেসবুকও মনে হয় যে এইটা না যে মানে ফেসবুকে মানে কাজ করা যাবে না, ফেসবুকেও কাজ করতে হবে, বুঝতে পারছেন? ফেসবুকে কাজ করতে হবে, পাশাপাশি ইউটিউবেও কাজ করতে হবে। কারণ ফেসবুকের জন্য যে ভিডিও এই ভিডিও ইউটিউবেও আপলোড করবো, সমস্যা কি? সমস্যা নাই তো, সেম ভিডিও ইউটিউবে আপলোড করবো, ফেসবুকে আপলোড করবো। সো আমি মনে করি কি যে শুধু ইউটিউবে শুধু আপনার ফেসবুকের দিকে না তাকাইয়া ইউটিউবে মানে কাজ করা শুরু করেন। কারণ আমি যতদূর বুঝলাম এই এক সপ্তাহ ইউটিউবে কাজ করা আমি যতটুকু আর কি বুঝলাম যে ইউটিউবে মনে হয় যে সফলতা আসা দ্রুত সম্ভব। কারণ ইউটিউবে মাত্র এক হাজার ফলোয়ার হইলে আর চার হাজার চার হাজার মিলির ওয়াচ টাইম হইলে মনে হয় যে আপনার মনিটাইজেশন দিতে আছে। ফেসবুকেও সহজ, আমি মনে করি ফেসবুকে সহজ, কিন্তু ফেসবুকে মানে পরিশ্রমটা মানে বেশি হবে। কারণ আমি মনে করি পরিশ্রম করলে তো মনে হয় যে পরিশ্রমের ফল একদিন পাওয়া যায়, সমস্যা নাই। কিন্তু কথা হইলো যে এই ইউটিউবে ফেসবুকে দুটোটাই মানে কাজ করতে হবে, দুটোটাই কাজ করলে মনে হয় যে যে কোনো একটার থেকে সফলতা আসা মনে হয় যে দ্রুত সম্ভব, মনে হয় যে যে কোনো একটার থেকে সফলতা আসবেই তো। কারণ হয়তো দুদিন আগে ফেসবুক থেকে সফলতা আসবে, দুদিন পরে হয়তো ইউটিউব থেকে সফলতা আসবে। এর জন্য বলি কি যে মানে দুটোটাই মানে কাজ করা ভালো। আমি যে এক সপ্তাহ ইউটিউবে আমি কাজ করতেছি, দেখেন আমার তেমন একটা ইউটিউবে এখনও তেমন একটা ফলোয়ার আসে নাই, তারপরেও ভিউ মনে যে আইতে আছে, ভিউ কিন্তু মনে যে ভিউ কম আসে না, মোটামুটি নতুন অবস্থা যেহেতু মনে যে এখনও ফলোয়ার মানে তেমন একটা না, দশ বারোটা ফলোয়ার ইউটিউবে, তারপরেও মনে যে ভিউ এটা প্রচুর ভিউ আসে ইউটিউবে। কিন্তু আমার হাতে আর একটা এটা ফোন থাকতো তাহলে আমি আপনাদেরকে দেখাই দিতাম যে মানে আমার ইউটিউবের যে ভিডিওগুলো, এই ভিডিওতে আমি কোনো কথাই কই নাই, আমি ফেস আমি আমার নিজের ফেস দেখাই আমি কোনো ভিডিও আপলোড করি নাই ভিডিওতে। এমনিতে ফেস ক্যামেরা দিয়ে একটা ভিডিও বানাই দিলাম, এই ভিডিও মনে হয় আপলোড করে দিলাম ইউটিউবে, তাতে মনে হয় অনেক ভিউজ হইল, বুঝতে পারছেন? সো ইউটিউবে মনে হয় যে ইউটিউবে কাজ করা শুরু করেন, কারণ শুধু মনে হয় যে ফেসবুকের দিকে মনে হয় যে তাকায় বসে থাকলে হবে না, কারণ ফেসবুকে ভালো আমি মনে করি। আমি এটা কইতাছি না যে ফেসবুকে কাজ করেন না, ফেসবুকে কাজ না করে ইউটিউবে আন, আমি এটা কইতাছি না। ইউটিউবেও কাজ করেন, ফেসবুকেও কাজ করেন। কারণ আমি যে এক সপ্তাহ কাজ করছি, এই এক সপ্তাহে আমি মনে হয় যে যে আমার যে অভিজ্ঞতাটা হইল যে ফেসবুক থেকে ইউটিউবে সফলতা পাওয়া দ্রুত সম্ভব, আর ফেসবুকে মনে হয় কাজ করতেছে। কারণ আমি ইউটিউবের জন্য যে ভিডিও আমি বানাইতেছি, এই ভিডিও আমি ফেসবুকে আপলোড করবো, ফেসবুকের জন্য যে ভিডিও আমি বানাইবো এই ভিডিও ইউটিউবে আপলোড করবো, বুঝতে পারছেন? সো ইউটিউবে মনে হয় যে কাজ করা শুরু করেন। সবাই ভালো থাকবেন।